সর্বশেষ এইচএসসি পরীক্ষার রেজাল্টে পঞ্চগড় জেলায় এইচএসসি পরীক্ষায় পাশের হার ছিল সবচেয়ে কম। আমাদের শিক্ষার মান দিন দিনে খারাপের দিকে যাচ্ছে। আমরা যদি পঞ্চগড়কে এগিয়ে নিতে চাই, আমাদের শিক্ষা যেটা ভিত্তি সেটাকে সবচেয়ে শক্তিশালী জায়গায় নিয়ে যেতে হবে, সেটা মানের জায়গা থেকে। কিছু কিছু রাজনৈতিক দল তাদের জায়গায় পঞ্চগড়ের শিক্ষা ব্যবস্থাকে নিয়ে অনেক বড় বড় কথা বলে, কিন্তু এই শিক্ষা ব্যবস্থা ধ্বংসের যে মূল জায়গাটা, সেই জায়গাটা আগের রাজনৈতিক দলগুলো যেভাবে কন্টিনিউ করেছিল, এই রাজনৈতিক দলগুলো তাদের জায়গা থেকে তাদের নেতাকর্মীরা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংসের ওই একই পায়ে তারা একই সিস্টেমে চালিয়ে যাচ্ছে। আমরা বড় বড় কথা বলছি যে আমরা শিক্ষার যে ব্যবস্থা এটাকে পরিবর্তন করব, বড় বড় স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় করব, অথচ একটা সন্তান বা একটা শিশুর যখন ভিত্তিটা গড়ে ওঠে ওই প্রাইমারি স্কুলে কিংবা হাই স্কুলে, ওই সময়ে এই আমরা আমাদের পঞ্চগড় জেলার এমপিওভুক্ত যে স্কুলগুলো, যেগুলোর সংখ্যা অনেক বেশি, সরকারি স্কুল মাত্র কয়েকটা, সেখানে ওই যে এমপিওভুক্ত স্কুলগুলো আমাদের, সেখানে ম্যানেজিং কমিটিতে সভাপতি সেক্রেটারি, এটা খুব গুরুত্বপূর্ণ জায়গা। এই ম্যানেজিং কমিটিতে সভাপতি সেক্রেটারি এই অভ্যুত্থানের পূর্বে আমরা দেখেছি আওয়ামী লীগ তাদের দলীয় তেলবাজি করা লোকদেরকে দিয়ে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মানগুলোকে নষ্ট করেছে। এটা ছিল অন্যতম একটা কারণ। এই অভ্যুত্থানের পর আমরা কি দেখলাম? আমরা দেখলাম যে একটা দলের কিছু নেতাকর্মী প্রত্যেকটা জায়গায়, গ্রাম থেকে শুরু করে ইউনিয়ন, ইউনিয়ন থেকে শুরু করে উপজেলা, উপজেলা থেকে শুরু করে জেলা পর্যায়ের যত এরকম স্কুল আছে যেখানে ম্যানেজিং কমিটির সভাপতি সেক্রেটারি দেয়া যায়, অ্যাডহক কমিটি দেয়া যায়, তারা তাদের দলীয় তোষামোদি করা, তেলবাজি করা, আনুগত্যশীল ওই লোকগুলাকে স্কুলগুলোর সভাপতি সেক্রেটারি বানালো, কলেজগুলোর সভাপতি সেক্রেটারি বানালো। এতে ওই কলেজের স্কুলের মান থাকুক আর না থাকুক এটা নিয়ে তাদের কোনো চিন্তা নাই, তাদের ওই লোকটা ওইখানে সভাপতি সেক্রেটারি আছে কিনা এটা তাদের চিন্তা। ওই অযোগ্য লোকটা তখন গিয়ে শিক্ষার মানের কথা চিন্তা করে না, সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে না, তারা চিন্তা করে কিভাবে ওইখান থেকে একটু লুটপাট করা যায়, সেখান থেকে টাকা খাওয়া যায়, সেখানের বাজেট বরাদ্দ নিজের পেটে ঢুকানো যায়। এই চিন্তা করে দিনে দিনে আমার শিক্ষা প্রতিষ্ঠান কেন্দ্রিক অনেক গুরুত্বপূর্ণ মান নিয়ন্ত্রকের জায়গাগুলো নষ্ট হচ্ছে। আমার শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে দিনে দিনে রাজনীতির করাল গ্রাসে নষ্ট করা হচ্ছে। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, আপনি যদি দশ দলীয় জোটের প্রার্থী হিসেবে আমাকে ভোট দিয়ে শাপলাকলিকে পঞ্চগড় এক আসনে বিজয়ী করেন, পঞ্চগড় এক আসনের কোনো শিক্ষা প্রতিষ্ঠানে দলীয় লেজুর বৃত্তি করা কাউকে সভাপতি সেক্রেটারি আমরা বানাবো না, আমার দলেরও কাউকে বানাবো না, দশ দলেরও কাউকে বানাবো না, অন্য কোনো দলেরও কাউকে আমরা বানাবো না। ওই শিক্ষা প্রতিষ্ঠান বা ওই এলাকার সংশ্লিষ্ট সবচেয়ে যেই মানুষটা যোগ্য, যেই মানুষটা শিক্ষা সম্পর্কে বুঝে, শিক্ষার মান সম্পর্কে বুঝে, নিজের ওই শিক্ষাগত যোগ্যতাটুকু আছে, সকলের কাছে গ্রহণযোগ্য, ওই ধরনের আমরা একজন অরাজনৈতিক শিক্ষানুরাগী মানুষকে ওই শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটির দায়িত্বটি দিতে চাইবো। সবচেয়ে ভালো হবে রাজনৈতিক দলের আমরা কোনো ইন্টারফেয়ারই রাখবো না, প্রশাসনের পক্ষ থেকে, শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে, শিক্ষা প্রতিষ্ঠানের যারা আছেন তাদের পক্ষ থেকে তারা সিদ্ধান্ত নেবেন যে কে হলে সবচেয়ে ভালো হয়। আমরা শুধু এটা দেখব যে সবচেয়ে ভালো মানুষটিকে সেখানে দেওয়া হয়েছে কিনা।
আমাদের এটি কমিটমেন্ট, শিক্ষা প্রতিষ্ঠানকে বাঁচাতে, তথাকথিত রাজনৈতিক কালচার থেকে শিক্ষার মানকে বাঁচাতে আমরা আমাদের জায়গা থেকে এই পদক্ষেপটি নিব। শুধুমাত্র নামকা ওয়াস্তে শিক্ষার গুণগান গাইব না। আপনারা ভোট দিন পঞ্চগড় এক আসনে দশ দলীয় জোটকে, শাপলাকলিকে।